আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। বন্ধুরা, Divine Teachings Point ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। বিগত ক্লাসগুলোতে আমরা শিক্ষক ছাড়া কোরআন শিক্ষার সহজ পদ্ধতি ক্লাসে আমরা কায়দা শেষ করেছি। 24টা ক্লাসে আমরা কায়দা শেষ করেছি। সে 24টা ক্লাসে কায়দার পাশাপাশি আমরা কোরআন শিক্ষার সকল প্রকার তাজবিদগুলো নিয়ে আলোচনার চেষ্টা করেছি। যেই তাজবিদগুলো আমাদের সবসময় প্রয়োজন হবে সেগুলোকে আমি দেখানোর চেষ্টা করেছি। সেখানে চিত্রসহ মাখরাজগুলোকেও দেখিয়েছি। অনেক সময় আমরা মাখরাজ পড়ি কিন্তু বুঝতে পারি না যে হরফের উচ্চারণটা সঠিকভাবে কোন জায়গা থেকে হবে, আমরা সেগুলো সেখানে দেখিয়েছি। যারা আজকে আমার ক্লাসে নতুন জয়েন করেছেন, আমি তাদেরকে অনুরোধ করব আপনারা আমার যদি প্রয়োজন হয় তাহলে সে ক্লাসগুলোকে দেখে আসার জন্য, আর প্রয়োজন না হলে এখান থেকে দেখতে পারেন, কোনো সমস্যা নাই। এবং যারা আমার চ্যানেলে পূর্ব থেকে আমার ক্লাসগুলোকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে নতুন করে দেখছেন আমার ক্লাসে, আমি আপনাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আসুন কথা না বাড়িয়ে শুরু করি। আজকে আমরা আমপারা ক্লাসের প্রথম ক্লাস করব। এই ক্লাসে আমি আমপারার প্রথম সূরা এবং কোরআনেরও প্রথম সূরা সূরা ফাতিহা নিয়ে আলোচনা করব। সূরাতুল ফাতিহা, এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। আমরা যখনই সূরার নাম দেখব, দেখবেন সূরার নামের পাশে মাক্কি অথবা মাদানী এই দুইটা শব্দ লেখা থাকে। যখন আমরা সূরার নামের পাশে মাক্কি শব্দটা দেখব, মাক্কি লেখা দেখব, তখন আমরা বুঝে নেব এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। আসুন শুরু করি। বা সিনজের বিস, মিম লাম জের মিল, বিসমিল, লাম খারা জবর লা, বিসমিল্লাহ। এই যে আমি এখানে লাম খারা জবর লা পড়লাম, এটার একটা নিয়ম আছে। এটা আল্লাহ শব্দ, আল্লাহ শব্দের লামটাকে পড়ার দুইটা নিয়ম, একটা হচ্ছে পোর করে পড়া, একটা হচ্ছে বারিক করে পড়া। কখন পোর করে পড়বো, কখন বারিক করে পড়বো, এগুলা নিয়ে আলোচনা করা হয়েছে আমার কায়দা ক্লাসে। যারা জানেন না তারা সেই ক্লাসটাকে দেখতে পারেন। আমি শুধু আজকে এটাই বলে দিই যে এই শব্দটা এখানে আমরা বারিক করে পড়বো বিসমিল্লাহ, কারণ এখানে আল্লাহ শব্দের পূর্বে জের আছে, তাই আমরা এটাকে বারিক করে পড়বো বিসমিল্লাহ। এই শব্দটাকে আমরা কখনোই ল পড়বো না, লা পড়বো। যেহেতু জের আছে তাই আমরা এটা লা পড়বো বিসমিল্লাহ। হা রজির হির, র হা জবর রহ, হির রহ, মিম খারা জবর মা, হির রহ মা। এখানে একালিফ টান, মিম খারা জবর মা, একালিফ টান, খারা জবর আছে এখানে।
বিসমিল্লাহির রহমা, নুন রাজের নির, র জবর র, নির র, হায়াদের হি, নির রহি, এ হায়াদের হি, এখানে এক আলিফ, আর মিমদের মি, এখানে আমরা ওয়াকফ করব। যখন এখানে ওয়াকফ করব তখন উচ্চারণটা হবে রহিম, এখানে তিন আলিফ টেনে পড়তে হবে, তখন সেটার নাম হবে মধ্যে আরজি, তিন আলিফ টেনে পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। হামদা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আল হামদু। এই হাটাকে বলা হয় হাই হত্তি, এটাকে আমরা গলা মাঝখান থেকে চাপ দিয়ে পড়ব, হাই হত্তি চাপ দিয়ে পড়ব আলহামদু। লাম লাম দে লিল, লাম খার জবর লা, লিল্লা। এই যে এখানে একটা আল্লাহ শব্দ আছে, এটাকেও বাড়ি করে পড়ব লিল্লা। বিস আলহামদুলিল্লাহ। রবা জবর রব্বা, লাম জের বিল, রব্বিল, আইন খারা জবর আ, রব্বিল আ, এক আলিফ টান, লাম জবর লাম, মিম ইয়া জের মি, আলামি, নুন জবর না, আলামিনা। এখানে মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়ব। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, রব্বিল আলামিন। হামজা র জবর আর, এখানে দেখুন আলিফের ওপর জবর জের পেশ কোনো কিছু নাই, কিন্তু এখানে যখন আমরা এই আগের আয়াত ওয়াকফ করেছি মিলাইয়া পড়ি নাই, তাই এখানে আমরা আলিফের উপর জবর দিয়ে পড়ব। আর আলিফের উপর যখন জবর জের পেশ বা জজম হয় তখন আর সেটাকে আলিফ বলা হয় না, তখন সেটাকে হামজা বলতে হয়। তাহলে আমরা পড়তেছি হামজা র জবর আর, র হা জবর রহ, আর রহ, মিম খার জবর মা, আর রহমা, নুন র জের নির, র জবর রহ, নির রহ, হা ইয়া জের হি, মিম জের মি, রহিম, আর রহমানির রহিম। এই যে র, আবার এই যে র, এখানে র, এবং এই যে উপরেও আছে র, এই রগুলা পুর করে পড়ব। আর এই র কখন পোর করে পড়ব, কখন বাড়ি করে পড়ব, সেগুলো নিয়েও আমাদের পূর্ববর্তী ক্লাসে আলোচনা আছে। আপনারা না বুঝলে সে ক্লাসগুলোকে দেখে নিতে পারেন, আর বুঝতে দরকার নেই। মিম খার জবর মা, লাম দিল্লি, মালি, এখানে একালিফ টান, যেখানে টান আছে আমি সেগুলোকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আপনারা সেগুলোকে মনে রাখবেন। আর যদি না বুঝেন তাহলে আমাকে জিজ্ঞাসা করতে পারেন, আমি ক্লিয়ার করে দেবো বিষয়গুলোকে। মিম খার জবর মা, লাম দিল্লি, কাবদের কি মালি, কাবদের কি মালিকি, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম দাল দের মিদ, ইয়াও মিদ, দাল ইয়া দের দি, ইয়াউমিদ্দি, নুন জেন্নি, ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন।
এখানে মধ্যে আরজি তিন আলিফ টান। মালিকি ইয়াউমিদ্দিন। হামজা ইয়াদের ইয়া, আলিফ জবর ইয়া, ইয়া, কাফ জবর কা, ইয়াকা, নুন আইন জবর না, বা পেশ বু, না'বু, দাল পেশ দু, না'বুদু, ইয়াকা না'বুদু, ওয়াও জবর ওয়া, হামজা ইয়াদের ই, ওয়া ই, ইয়া আলিফ জবর ইয়া, ওয়া ইয়া, কাফ জবর কা, ওয়া ইয়াকা, নুন সিন জবর নাস্তা জবর তা, নাস্তা, আইন ইয়া জের ই, নাস্তাঈন, নুন পেশ নু, নাস্তাঈনু। এখানে ওয়াকফ করলে নাস্তাঈন পড়ব, তিন আলিফ টেনে পড়ব মদ্দে আরজি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আইনের উচ্চারণ, হায়ের উচ্চারণ এগুলা গলার মধ্যখান থেকে, হলকের মধ্যখান থেকে পড়ব, গলায় চাপ দিয়ে পড়ব। নাস্তাঈন। হামজা হাদের ইহ, দাল দের দি, ইহদি, নুন সদ জবর নাস, ইহদি নাস, সদ জের সি, ইহদিনাস সি। আমরা সদের উচ্চারণটাকে যখন করব তখন ঠোঁটটাকে গোল করে উচ্চারণটা করব, আর সিনের উচ্চারণ যখন করব তখন মুখটাকে কিছুটা চ্যাপ্টা করে করব। তাহলেই এই দুইটার উচ্চারণে কিছুটা পার্থক্য চলে আসবে। ইহদিনাস সি, র, র আলিফ জবর র, সি র, এখানে এক আলিফ টান, এখানে এক আলিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ। ইহদিনা সিরা, ত লাম জবর তল, ইহদিনা সিরাতাল, মিম সিন পেশ মুস্তা জবর তা, মুস্তা, কফ ইয়া জের কি, মুস্তাকি, মিম জবর মা, মুস্তাকিমা, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ইহদিনা সিরাতাল মুস্তাকিম। সজ্জের সি, র আলিফ জবর র, সি র, ত লাম জবর তল, লাম জবর লা, সিরাতাল্লা, জাল ইয়া জের জি, সিরাতাল্লাজি, নুন জবর না, সিরাতাল্লাযিনা, হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, আন আম, আন আম। প্রথমটা হবে হলকের শুরু থেকে আর আম হবে হলকের মধ্যখান থেকে। দুইটার উচ্চারণ পার্থক্য যেন বোঝা যায়। আন আম, তা জবর তা, আন আম তা, আইন জবর আলাম ইয়া জবর লাই, আলাইহা, মিম জের হিম, আলাইহিম, আনআমতা আলাইহিম, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম। গইন ইয়া জবর গই, র লাম জের রিল, গয়রিল, মিম গইন জবর মাগ, দদ ওয়াও পেশ দু, মাগদু, বা জের বি, গায়রিল মাগদুবি, মাগদুবি, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাইহা মিম জের হিম, আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম। ওয়াও জবর ওয়া, লাম দদ জবর লাদ, ওয়ালাদ, দদ লাম জবর দল। এখানে আমরা চার আলিফ টেনে পড়বো। এই যে চিহ্নটাকে দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় মোটা চিহ্ন। সহজে আমরা যখন সহজে বোঝার জন্য বলে দেই, যখন এই চিহ্নটা কোনো হরফের উপরে দেখবেন বা কোনো মদের উপরে দেখবেন তখন সেই হরফটা বা সেই মদটাকে আমরা চার আলিফ টেনে পড়ব। ওয়ালাদ-দল, লাম ইয়াযিল লি, নুন জবর না, লিনা, এখানে ওয়াকফ করলে হবে লিন, এখানেও তিন আলিফ টান, মধ্যে আরজি। ওয়ালাদ-দল্লিন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দল্লিন, আমিন। বন্ধুরা, আজ এ পর্যন্তই রইল। ইনশাআল্লাহ কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার বন্ধুদের সাথে আমার ভিডিওটি শেয়ার করতে পারেন অথবা আমার চ্যানেলটিকে শেয়ার করতে পারেন, যাতে এই ভিডিওগুলো দেখে অন্যরাও উপকৃত হতে পারে এবং আপনিও সদকায়ে জারিয়ার অংশ হয়ে যান। তো ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।